আমার যখন পেটে বাচ্চা ছিল তখন আমার শারীরিক পরিবর্তন আমার হাজবেন্ডের আর ভালো লাগতো না। আমি আমার হাজবেন্ডকে পরিবারের বিরুদ্ধে গিয়ে ভালোবেসে বিয়ে করেছিলাম। পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করার কারণ হচ্ছে বিয়ের আগে আমার বাবা ও মা এই ছেলেটাকে একদম পছন্দ করতেন না। আমাকে সবসময় বলতো, এই ছেলেটা ভালো না, তুই এই ছেলেটার সাথে সংসার করতে পারবি না। কিন্তু আমি বাবা মার কথা না শুনে পালিয়ে আমার মানুষটার সাথে বিয়ে করে ফেলি।
প্রিয়
আপনারা যারা অবিবাহিত মেয়ে আছেন তারা হয়তো ভাবেন বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন একদম সেম। আমিও ঠিক তাই মনে করেছিলাম। সারাদিন হাজবেন্ডের সাথে গল্প করব, খাবো দাবো, ঘুরবো, অনেক মজা হবে, অনেক গল্প গুজব করব। সব থেকে বড় কথা, যে মানুষটাকে আমি ভালোবাসি সে মানুষটাকে সবসময় আমার পাশে পাবো। কিন্তু বিয়ের পর যখন আমি শ্বশুর বাড়িতে গেলাম, সম্পূর্ণ অন্য একটা জীবন হয়ে গেল আমার।
সব
খুব বড় পরিবারে আমার বিয়ে হয়, যেখানে শ্বশুর শাশুড়ি, ননদ, ভাসুর, ভাসুরের ওয়াইফ, ভাসুরের বাচ্চারা সবাই মিলে একসাথে থাকে।
যে
সবাই মোটামুটি ভালো ছিল, কিন্তু আমার শাশুড়ি অনেক বেশি অন্যরকম ছিল। আমাকে দিয়ে সারাদিন অনেক কাজ করাতো, আমার সাথে অনেক খারাপ আচরণ করত। বিয়ের পর একটা মেয়ে সংসারের কাজ করবে এটাই স্বাভাবিক, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে অস্বাভাবিক কিছু কাজ করাতো। আমি কাজে কোনো ভুল না করলেও আমার শাশুড়ি সবসময় আমার ভুল ধরতো। আমার হাজবেন্ড অফিস থেকে বাসায় ফিরলেই আমার নামে বিচার দিত, সবসময় আমার সাথে খিটখিট আচরণ করত। আমার শাশুড়ির এই আচরণ আমার কাছে খারাপ লাগতো ঠিকই, কিন্তু আমার হাজবেন্ড আমাকে যে পরিমাণ ভালোবাসে তার কাছে এটা কিছুই না। আমি এই পরিবারটাকে একদম আপন করে নিয়েছিলাম। যেহেতু আমার হাজবেন্ড বেকার ছিল, তাই আমাকে একটু সবসময় বেশি কাজ করতে হতো। সব কাজ প্রায় আমার শাশুড়ি মা আমাকে দিয়েই করাতো। এতগুলো মানুষের রান্না বান্না, কাটা কোটা, থালা বাসন মাজা, খাওয়ার পর আবার সবার এঁটো থালা বাসন মাজা, সব মানুষের খেয়াল রাখা, তাদের কাপড় চোপড় কাচা, বাসার সমস্ত কাজের দায়িত্ব মোটামুটি আমার ওপর ছিল।
খাওয়ার
আমার যা কখনো আমাকে সাহায্য করতে আসতো না, এটা নিয়ে আমার শাশুড়িও কখনো কিছু বলতো না, কারণ তাদের ধারণাই ছিল যে আমি বাসার কাজের লোক, সব কাজ আমি করব। আমার শ্বশুর ছিলেন প্যারালাইজড রোগী। আমি নিয়ম করে তাকে ওষুধ খাওয়াতাম, যত্ন করতাম, সবকিছুই আমি খেয়াল রাখতাম। শ্বশুর তো বাবার মতো হয়, আমিও তাকে বাবার মতো অনেক বেশি যত্ন করি। কিছুদিনের মধ্যেই আমি প্রেগনেন্ট হই। পরিবারের সবাই মোটামুটি অনেক খুশি হয়েছিল, কিন্তু সব থেকে বেশি খুশি হয়েছিলাম আমি, কারণ আমার পরিবারের নতুন একটা সদস্য হবে, আমি মা হব। আমার অনেক আনন্দ লাগছিল সেদিন। সবাই খুশি হলেও আমার হাজবেন্ড খুশি হতে পারেনি। আমার প্রেগনেন্সির কিছুদিন পরেই আমার হাজবেন্ডের একটা জব হয়ে যায়। জব হওয়ার পর সে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ে। মাঝে মাঝে এত বেশি ব্যস্ত হয়ে পড়ে যে আমার কথাই একবারে ভুলে যায়। আমার হাজবেন্ডের সাথে গল্প করতে, সময় কাটাতে আমার খুব ভালো লাগতো, কিন্তু তার কখনো সময় হতো না আমার সাথে একটু কথা বলার। তার সাথে কথা বললে যে আমার ভালো লাগতো, এই পরিমাণটা আরো বেড়ে যায় যখন আমি প্রেগনেন্ট হই। সবসময় মানুষটাকে কাছে পেতে ইচ্ছা করে, অনেক অনেক গল্প করতে ইচ্ছা করে। কেন জানি মনে হয় মানুষটাকে একটু কাছে থেকে দেখি। কিন্তু যতই দিন যায় আমার হাজবেন্ড এসব বিষয়গুলো নিয়ে অনেক বেশি বিরক্ত হয়ে পড়ত। বিষয়গুলো আমাকে এত পরিমাণ কষ্ট দিত, যখনই কোনো কিছু বলতে যেতাম তখনই বলতো এখন সময় নেই, পরে শুনবো, পরে বলবে, আজকে অনেক টায়ার্ড।
আমি এই অবস্থাতেও বাসার টুকটুক করে সব কাজই প্রায় করতাম। প্রেগনেন্ট অবস্থায় মেয়েদের অনেক ঘন ঘন মুড সুইং হয় আর শরীরে অনেক বেশি পরিবর্তন আসতে থাকে, আর যেটাই আমার হাজবেন্ড কিছুতেই মানতে পারিনি। বলতো যে তুমি মোটা হয়ে যাচ্ছ, কালো হয়ে যাচ্ছ, তোমার শরীরের স্ট্রাকচার নষ্ট হয়ে যাচ্ছে, তোমার চুল নষ্ট হয়ে যাচ্ছে, তোমার পেটে দাগ হয়ে যাচ্ছে, সামনে আরো দাগ হবে। একটা মানুষ কতটা অমানুষ হলে এই কথাটা বলতে পারে একবার ভেবে দেখেন তো। একটা সত্যি কথা কি জানেন, যখন মানুষের টাকা হয় তখন মানুষের রুচির পরিবর্তন হয়ে যায়, মানুষ অনেক স্মার্ট হয়ে যায়, মানুষের ভিতর অনেক আধুনিকতার জন্ম নেয়। টাকা হলে মানুষ অতীত ভুলে যায়। একদম শূন্য হাতে যে মানুষটা হাত ধরে সাথে ছিল সেই মানুষটাকেও একটা সময় ভুলে যায়। শূন্য হাতে যে মানুষটাকে আমি বিয়ে করেছিলাম, এক রাশ মুগ্ধতা নিয়ে আমার প্রেমে পড়ে যে মানুষটা আমাকে বিয়ে করেছিল, আজকে সেই মানুষটার কাছেই আমি পুরাতন হয়ে যাই। মানুষের গালের টেস্ট চেঞ্জ হয়ে যায়। বিয়ের পর যে মানুষটা আমার হাতের খাবার ছাড়া কিছুই খেতে চাইতো না, কিন্তু সেই মানুষটার হাতে একটু টাকা আসার পরে আমি রান্না করতে পারি না, আমি অনেক অগুছালো, আমি অনেক মোটা হয়ে যাচ্ছি, আমার চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, আমি তার পরিবারের দেখাশোনা করতে পারি না, আমি আসাতে তার বাবা আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, আমি ঠিকঠাক মতো কথা বলতে পারি না, আমি অশিক্ষিত মেয়েদের মতো আচরণ করি। কত যে কমপ্লেন আমার বিরুদ্ধে, এটা বলে শেষ করা যাবে না। একদিন রাতে আমার হাজবেন্ড আমাকে ডেকে বলেন উনি এই সম্পর্ক থেকে বেরোতে চান, উনি এই সম্পর্কটা আর ক্যারি করতে চান না, আমার সাথে থাকতে চান।
না।
সেদিন তার এই কথা শুনে আমি কি অ্যান্সার দিব আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি তার সিদ্ধান্ত মেনে চুপচাপ তার সামনে থেকে চলে আসি। জোর করে তো আর কোনোদিন কোনো সম্পর্ক টেকানো যায় না। আমি আমার বাবাকে ফোন দেই এবং তার পরদিন সকালে আমার বাবা আমাকে নিতে আসে। বাবাকে দেখে আমি সেদিন হাউমাউ করে কেঁদেছিলাম। উপর থেকে সবসময় শক্ত থাকার চেষ্টা করতাম, তারপরেও বাবাকে দেখে সেদিন আর নিজেকে সামলাতে পারিনি। আমার বাবা আমাকে দেখার পর তার আর বুঝতে বাকি থাকে না এই বাড়িতে আমি কি পরিমাণ শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছি।
যে
তো আমি তখন প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স হয় না, তাই আমার বাবা বলে আমার বাড়ির জিনিস আমি নিয়ে যাচ্ছি, তবে একটা কথা মনে রেখো, যে আল্লাহ দিতে পারে সে আল্লাহ নিতেও পারে।
বাবার সাথে চুপচাপ চলে গিয়েছিলাম এই বাড়ি ছেড়ে।
প্রেগনেন্ট মহিলারা সব কিছু ভুলে যায়, কিন্তু প্রেগনেন্সি অবস্থাতে তাদের সাথে যারা খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, তাদেরকে কখনোই ভুলতে পারে না।
না।
আমার ফুটফুটে একটা মেয়ে সন্তান হয় যার বয়স তিন বছর।
হয়।
আমার বাবা আমাকে পরে আবার এক জায়গায় বিয়ে দিয়েছে। আমি সেই সংসারে বেশ ভালোই আছি।
আমি
কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমার এক্স হাজবেন্ড এখন বেকার।
কিন্তু কার
শুনেছি মাঝে মাঝে নাকি তার বাহিরে খাওয়ার টাকাও থাকে না।
না।
নিঃস্বার্থভাবে যারা মানুষকে ভালোবাসে, দিন শেষে মনের অজান্তেই সেই মানুষগুলাই বেশি সুখী হয়ে যায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটি ছিল ফারহানা নামের একটি মেয়ের।